আমার কাউকে অপমান করার কোনো উদ্দেশ্য ছিল না। আমার বক্তব্যকে কেটে একটি অংশ তুলে আমাকে কাঠগড়ায় তোলা হচ্ছে। নির্বাচন কমিশনের করা শোকজের জবাব এভাবেই দিলেন দিলীপ ঘোষ। প্রথম থেকেই মুখ্যমন্ত্রীর প্রতি তাঁর করা মন্তব্যের পক্ষে যুক্তি খাড়া করেন দিলীপ ঘোষ। এবার বিতর্কে জল ঢালতে নির্বাচন কমিশনকে এভাবেই জবাবদিহি করলেন দিলীপ। যদিও এই বিতর্কে জল গড়িয়েছে বহুদূর। দিলীপ ঘোষকে শোকজ করেছে তারই দলের শীর্ষ নেতৃত্ব। ভোট প্রচারকালীন শোকজের জবাব প্রসঙ্গে কি বলেছিলেন দিলীপ?
শো কজের নোটিশের জবাব দেওয়া দিচ্ছে, তার জন্য অফিস আছে, তাদের লয়ার আছে, তাদের কাজ তারা করছেন, আমি আমার কাজ করছি।
এই বিতর্কে জল ঢালতে আসরে বিজেপি। দলীয় প্রার্থীর সমর্থনে এগিয়ে এসেছেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। তার মন্তব্য, দিলীপ ঘোষ দুঃখ প্রকাশ করেছেন, দল তার হয়ে দুঃখ প্রকাশ করেছে। ব্যক্তিগত চরিত্র হননের রাজনীতি বিজেপি কোনো দিন করেনি।
দেখুন, তাদের যদি ভাবাবেগ আহত হয়ে থাকে, তারা যদি এটাকে রাজনৈতিক ইস্যু বানাতে চান, তারা অভিযোগ জানাতেই পারেন। দিলীপ ঘোষ দুঃখ প্রকাশ করেছেন, পার্টি দিলীপ ঘোষের হয়ে দুঃখ প্রকাশ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে ব্যক্তিগত চরিত্র হননের রাজনীতি বিজেপি কোনোদিন করেনি।
ভোট প্রচারে নেমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে করা দিলীপ ঘোষের মন্তব্যের সরগরম বঙ্গ রাজনীতি। এখন দেখার বিজেপি প্রার্থীর জবাবদিহিতে বিতর্কে জল পড়ে কিনা। Calcutta news.